Best book list for class 5, 6, 7 এবং 8, 5, 6, 7 এবং 8-এর সেরা সহায়িকা বই কোনগুলো? অনেকে ছোটোবেলা থেকেই এই বইগুলো নির্বাচন করতে তোমরা ভুল করো, যে কারণের জন্য তোমাদের অনেকটা ভুল হয়ে যায় এবং রেজাল্টে অনেকটা প্রভাব পড়ে যায়। তো আমরা আমাদের দেখা, আমাদের কাছে যে বইগুলো সবচেয়ে ভালো মনে হয়েছে সেই বইগুলো নিয়ে আমরা বানিয়েছি তোমাদের জন্য সেরার সেরা book list. যারা অভিভাবকবৃন্দ আছেন, যারা ভিডিওটা দেখছেন, তাদের বলবো যে এই book list অনুযায়ী একটু বইগুলো আপনারা যদি কিনে দেওয়ার চেষ্টা করেন, দেখবেন অবশ্যই তারা অন্যদের থেকে কিছুটা হলেও এগিয়ে থাকবে। পঞ্চম শ্রেণীর জন্য যদি বাংলা রেফারেন্স কিনতে হয় অবশ্যই রায় ও মার্টিন কিনবেন, ইংলিশ রায় ও মার্টিন। সেই সঙ্গে বলি English grammar, essence of English grammar, essence of English grammar M K Dev, Rabindra library থেকে প্রকাশিত হয় এই বইটা। এই বইটা আমার কাছে কিন্তু প্রথম পছন্দ, প্রথম চয়েস, যেহেতু আমার সাবজেক্ট ইংলিশ, সো আমি এই বইটাকে সবচেয়ে বেশি প্রেফার করি। এরপরে ক্লাস 5-এর জন্যই যদি এই বইটা কোনো কারণে পাওয়া না যায়, তাহলে আপনারা নেকটার অফ ইংলিশ গ্রামার, যেটা নেকটার অফ ইংলিশ অর্থাৎ তুলসী প্রকাশনীর এই বইটা আপনারা নিতে পারেন। সেই সঙ্গে আপনাদের বলবো যে প্র্যাকটিস বই কি বেস্ট হবে, আমি কিছুদিন পরে সমস্ত প্র্যাকটিস বইগুলো হাতে পাওয়ার পরে বলবো। পরিবেশের জন্য আমি বলবো যদি বই নিতে হয় অবশ্যই রায় ও মার্টিনের বইটা ভালো হবে। এরপরে সমস্ত ছাত্রছাত্রীরা, যে সমস্ত ছাত্রছাত্রীরা একটু দুর্বল বা যারা একটা বই কিনতে চাইছে, সমস্ত সাবজেক্ট থাকবে এরকম, তাদের বলবো বুক ইন্ডিয়া থেকে প্রকাশিত chatrobondhu বইটা কিনে নিতে। তাহলে পরিবেশ এবং বাংলার আলাদা করে কোনো রেফারেন্স বই কেনার প্রয়োজন হবে না। প্রচণ্ড বাইরের প্রশ্ন আছে, মানে প্রচুর বাইরের প্রশ্ন আছে, বাইরের প্রশ্ন আছে, উত্তর লেখাগুলোও ভালো, আমি দেখেছি বইটা, নিজে দেখেছি, স্যাম্পল কপিটা আমি দেখেছি, সেখানে অবশ্যই আমার ভালো লেগেছে বলেই বললাম। বুক ইন্ডিয়া একসঙ্গে কিনলে কী হবে, এই যে পরিবেশের জন্য আলাদা কিনবো, ইংলিশের জন্য আলাদা কিনবো, বাংলার জন্য আলাদা কিনবো, এখানে কী হয় একটা ভালো অ্যামাউন্টের টাকা লেগে যায়। তো সেক্ষেত্রে বুক ইন্ডিয়া থেকে প্রকাশিত chatrobondhu বা ছায়াসঙ্গী, ছায়া প্রকাশনী থেকে প্রকাশিত chatrobondhu, এই দুটো বই কিন্তু নেওয়া যেতে পারে। এই দুটো বই খুব ভালো হবে। আর ইংলিশের বিষয়ে বলবো অবশ্যই চেষ্টা করবেন যে একটা আলাদা টেক্সট রেফারেন্স বই রাখার এবং গ্রামার বই রাখার। আমি এই দুটোকেই বলবো, এই দুটোর বিকল্প আমি কোনো বইয়ের নাম বলবো না।
ষষ্ঠ শ্রেণীর জন্য বাংলার জন্য, বাংলা নোটের জন্য মানে সহায়িকা বইয়ের জন্য যেটা সবচেয়ে ভালো হবে সেটা হচ্ছে সাঁতরা অথবা ছায়া, এই দুটোর মধ্যে যে কোনো একটা নির্দ্বিধায় কেনা যেতে পারে। ইংলিশের জন্য বলবো সাঁতরা, রায় ও মার্টিন এবং প্রান্তিক। আমার কাছে এই তিনটে পছন্দ, প্রথম, দ্বিতীয়, তৃতীয় হিসেবে আমি সাজিয়ে দিয়েছি বইটাকে। ওকে, এবারে ইংলিশ গ্রামার হিসেবে আমার কাছে প্রথম পছন্দ এই Golden Grammar of English, Dutta and Dutta Pratik Prakashani থেকে প্রকাশিত এই বইটা আমার কাছে প্রথম পছন্দ। এছাড়াও দ্বিতীয় পছন্দ Smart English Grammar and Composition, পিসি ধরের লেখা, পারুল প্রকাশনী থেকে প্রকাশিত বই। এই দুটো বই আমার কাছে সেরা বুক ইংলিশ গ্রামার জন্য নিচু ক্লাসের। ইতিহাসের জন্য বলবো সাতটা পাবলিকেশন বেস্ট হবে। ভূগোলের জন্য বলবো রায় ও মার্টিন বেস্ট হবে। এবং আমি chatrobondhu যেটা নিতে বলবো ক্লাস সিক্সের জন্য বুক ইন্ডিয়া ভালো হবে, নইলে সাতটা পাবলিকেশনের বইটাও কিন্তু তুলনামূলকভাবে ভালো হবে। তবে chatrobondhu, বুক ইন্ডিয়া, সাতটা বুক ইন্ডিয়াটা আমার কাছে প্রথম পছন্দ, ছায়াসঙ্গীটাও ভালো, সাতটাটা দ্বিতীয় পছন্দ আমার কাছে। এরপরে সপ্তম শ্রেণীর জন্য যে বই দুটো বাংলার সবচেয়ে ভালো নোট বই সেটা হচ্ছে ছায়া প্রকাশনী অথবা প্রান্তিক প্রকাশনীর বই। ইংলিশের জন্য বলবো সাতরা গাইড, এটা আমার কাছে প্রথম পছন্দ। দ্বিতীয় পছন্দ ইংলিশ হাউস মাস্টার প্রান্তিক প্রকাশনীর, এবং তৃতীয় হচ্ছে ইংলিশ কম্প্যানিয়ন রায় ও মার্টিন। এই তিনটে বই ভালো, আমি প্রথম, দ্বিতীয়, তৃতীয় হিসাবে সাজিয়ে দিলাম আমার দৃষ্টিকোণ থেকে। কোনো বই খারাপ নয়। এই বইগুলোকে নির্বাচন করে দেওয়ার পিছনে কারণ হচ্ছে যে এখানে পাঠ্য বইয়ে যে অনুশীলনী দেওয়া আছে তার বাইরেও বেশ কিছু প্রশ্ন দেওয়া আছে যেগুলো ইংরেজি প্রস্তুতির জন্য খুব গুরুত্বপূর্ণ, খুব প্রয়োজন হয়। সেজন্য আমি এই বইটাকে, এই তিনটে বইকে আমি এগিয়ে রেখেছি। বই খারাপ ভালো বলার সত্যি অর্থে সেই যোগ্যতা আমাদের নেই, কারণ রাইটারেরা রাইটার বই লিখেছে, সেক্ষেত্রে আমাদের চোখে কোনটা ভালো লেগেছে, কোনটা খারাপ লেগেছে, কোনটা ছাত্রদের জন্য বেশি উপকারী হবে বলে মনে হয়েছে, সেগুলোই আমরা এখানে রিকমেন্ড করছি। ইংলিশ গ্রামার আমার কাছে সেভেনের সবচেয়ে ভালো মনে হয়েছে স্কুল ইংলিশ সিম্পলিফাইড, দ্বীপ প্রকাশনীর থেকে প্রকাশিত যে বইটা, এইটা আমার সবচেয়ে ভালো লেগেছে। দ্বীপ প্রকাশনীর যে বইটা, এটা লেখা হচ্ছে প্রফেসর সুকান্ত দত্তের লেখা বইটা।
ইতিহাসের জন্য বলবো সাতরা পাবলিকেশন অথবা পারুল প্রকাশনী, দুটো বই উল্টে আপনাদের যার যেটা ভালো মনে হবে সেটা নেবেন আপনাদের সন্তানদের জন্য। ভূগোলের জন্য অবশ্যই রায় মার্টিন প্রথম পছন্দ এবং দ্বিতীয় পছন্দ হচ্ছে প্রান্তিক। পরিবেশের জন্য সাতরা পাবলিকেশন, অবশ্যই সাতরা পাবলিকেশন বেস্ট, আমি একটাই রেখেছি। যারা ভাবছেন যে chatrobondhu কিনবো একসঙ্গে হয়ে যাবে, তাদের বলবো 7-এ chatrobondhu না কেনাটাই ভালো হবে আমার মনে বলে, তাই আমি বুক লিস্টে রাখিনি। অষ্টম শ্রেণীর জন্য বাংলার সবচেয়ে ভালো নোট বই যেটা, সেটা হবে বুক ইন্ডিয়া অথবা পারুল প্রকাশনী। অষ্টম শ্রেণীর জন্য বাংলার এই দুটো বই হচ্ছে ভালো বই। আমাদের বাংলা স্যার এগুলো রিকমেন্ড করে দিয়েছেন। প্রতিটা সাবজেক্টে সাবজেক্ট টিচার্স দ্বারা কিন্তু সে বইগুলোকে নির্বাচন করা হয়েছে। ইংলিশ আমার কাছে, মানে আমার সাবজেক্ট, আমার কাছে সাতরা গাইড এই বইটা পছন্দ, প্রান্তিক এবং রায় মার্টিন প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পছন্দ হিসেবে আমি সাজিয়ে দিয়েছি। আমি দুটো ক্লাসেরই জন্য বললাম, দেখেন আমি 6-এর জন্যও বলেছি, তাই না? 7 এবং 8 তিনটে ক্লাসের জন্যই আমার কাছে সেম রিকমেন্ডেশন থাকছে। ইংলিশ গ্রামারের ক্ষেত্রে আমার কাছে ক্লাস 8-এর জন্য সবচেয়ে ভালো বই হচ্ছে ইংলিশ গ্রামার, যেটা হিডেন টিজার নামে প্রকাশিত হয়, বুক ইন্ডিয়া প্রকাশনের টি.কে পদ্দার এবং এ.কে বিশ্বাস এর লেখা। ইতিহাসের জন্য ইতিহাস শিক্ষক বলেছেন রায় মার্টিন বা সাতরা এ দুটো বই সবচেয়ে ভালো। ভূগোলের জন্য রায় মার্টিন বা প্রান্তিক এই দুটো বই সবচেয়ে ভালো। পরিবেশের জন্য সবচেয়ে ভালো বই হচ্ছে সাতরা পাবলিকেশন থেকে। অতিরিক্ত প্রশ্নের ভারাক্রান্ত বিষয়টা নেই, ভারটা নেই, যতটুকু সিলেবাসে আছে ততটুকু বই একদম টেক্সট বুককে খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন এই বইটাতে করে দেওয়া আছে, প্লাস টেক্সট বুকের অংশটাকেও দেওয়া আছে, মানে টেক্সট বুকটা, মানে কেউ যদি টেক্সট বুকটা না পড়ে যদি এই বইটাও পড়ে তার টেক্সট বুকের কাজ কিন্তু হয়ে যাবে। তার জন্য সাতরা বইটাকে প্রথম পছন্দ হিসেবে একটা বইকে নির্বাচন করে দিয়েছেন আমাদের শিক্ষকেরা। তো এই হচ্ছে সমস্ত ক্লাসের জন্য, মানে নিচু ক্লাসের জন্য অর্থাৎ আপার প্রাইমারি লেভেলের জন্য সবচেয়ে সেরা book list আমি আপনাদেরকে বলে দিলাম। এ হচ্ছে আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমরা বিভিন্ন বইয়ের বুক রিভিউ নিয়ে খুব দ্রুত আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।